আমার মা বোনদের বলছি, যারা প্রেম করে বিয়ে করেছো তারা তওবা করো। প্রেম করে রেপ করে বিয়ে করা মানে হারাম সম্পর্ক বিয়ে হওয়া। যারা করেছো তারা তওবা করো, এই গুনাহটা মাফ হবে না, তাকে জাহান্নামে যেতে হবে এই সম্পর্কটার কারণে। আর যারা করে নাই তাদেরকে সাবধান করছি, দেখো প্রেম করে রেপ করে কেউ বিয়ে করবে না। একটা হারাম সম্পর্ক বিয়ে হলে না ছাড় ডিভোর্স হয়। যে প্রেম করে বিয়ে করে সে বিয়ের পরও সে আবার অন্য জনের সাথে পরকীয়ার করে। যে প্রেম করে বিয়ে করে সেই ছেলেমেয়েরা না আবার প্রেম করে। তাই বলছি হারাম সম্পর্ক থেকে দূরে থাকো, কেউ প্রেম করবে না, রেপ করবে না। হ্যাঁ, প্রেম করতে পারো, যদি লাইলা মজনুর প্রেম করতে পারো তাহলে প্রেম করো। লাইলা মজনুর মতন প্রেম করতে হবে, সিরিফ হারাহা মতন প্রেম করতে হবে আখেরাত পর্যন্ত। এমন একটা প্রেম করতে হবে আখেরাত পর্যন্ত। প্রেম হচ্ছে আখেরাতের জন্য, প্রেম ভালোবাসা মহব্বত হচ্ছে আখেরাতের জন্য। আখেরাতের জন্য প্রেম করো, কিন্তু এই দুনিয়ার জন্য কেউ প্রেম করবে না, রেপ করবে না। আর এই দুনিয়ায় কেউ যদি রেপ না করে তাকে কেউ বিয়ে করবে না। হারাম সম্পর্ক না তৈরি হলে সে মেয়েকে কেউ বিয়ে করবে না। আসল প্রেম এই দুনিয়াতে নাই। তাই খুব প্রেম করা সাবধান, হারাম সম্পর্ক কেউ জড়িত করবে না।